Air India এক্সপ্রেসের একটি ফ্লাইটে মাঝ আকাশে ককপিটের দরজা খোলার চেষ্টা করে আতঙ্ক ছড়ানোর অভিযোগে এক যাত্রীকে আটক করা হয়েছে। সোমবার সকালে বেঙ্গালুরু থেকে বারাণসীগামী IX 1086 ফ্লাইটে এই ঘটনা ঘটে। বিমানটি বারাণসীতে অবতরণের পর অভিযুক্ত যাত্রীকে কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী সিআইএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। বিমান সংস্থা জানিয়েছে, অভিযুক্ত যাত্রী জীবনের প্রথমবারের মতো বিমানে ভ্রমণ করছিলেন। তিনি শৌচাগার ভেবে ভুল করে ককপিটের দরজা খোলার চেষ্টা করেন। কেবিন ক্রুরা তাকে বাধা দিলে তিনি শান্তভাবে নিজের আসনে ফিরে যান। তবে অন্য সূত্রের দাবি, ওই যাত্রী ককপিটের দরজার পাসকোড প্রবেশের চেষ্টা করেছিল, যা হাইজ্যাকের আতঙ্ক তৈরি করে। এই ঘটনায় পাইলট তাকে আটকে রাখেন। বারাণসীগামী বিমানবন্দরে অবতরণের পর সিআইএসএফ ওই যাত্রী এবং তার সঙ্গে থাকা আরও 7 জনের লাগেজ পুনরায় তল্লাশি করে। কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।